আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং, শুভ সকাল। যাই হোক, রাত্রে ঘুমাইছি, সকালবেলায় আজকে দেখি যে এই অবস্থা, বরফ এখনো পড়তাছে, বরফ অনেক বরফ। সবাই দোয়া করবেন আমার জন্য। কিরগিজস্তান বরফ পড়া শুরু হয়েছে, প্রায় তিন মাস পর্যন্ত এইভাবে বরফ পড়বে, বরফ থামবে না, গ্যাপে গ্যাপে পড়বে আর কি। তো বরফ অনেক জমছে, আরও জমবে। এখন যে পরিমাণ জমছে ইয়ার চেয়ে আরও বেশি জমবে। এই যে গাছ দেখতে পাচ্ছেন, সব ফুলের মতো, তুলার মতো সাদা ফরফরা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগে। যাই হোক, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছো, তোমাদেরকে সকালবেলা একটা সারপ্রাইজ দিলাম দেখার জন্য, কি সুন্দর দেখতে, হ্যাঁ খুব ভালো লাগে দৃশ্যগুলা, কিন্তু অনেক ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে থাকতে আসলে খুব কষ্টজনক আমাদের। তবে ঠান্ডার জন্য সবাই দোয়া করবেন যে ঠান্ডার যেন আমরা কাটিয়ে থাকতে পারি, ভালো থাকতে পারি। তো এখন এই যে আমার হাত অনেক ঠান্ডা লেগে গেছে, ধরা যাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন ফুলের মতো, ফুলের মতো দেখা যায়। এই যে যারা দিলে পরে জ্বরে, হ্যাঁ ভালো ঠান্ডা। এই যে বরফ, বুঝছেন, বরফ পরে কি সুন্দর, আর ঠান্ডা হয়ে গেছে, ধরলে থাকা যায় না, অনেক ঠান্ডা। যাই হোক, এই যে এগুলা কয়লা, এগুলা রান্না করে, তবুও এগুলা ডেকে গেছে গা। এই যে বরফ আমার হাতে দেখতে পাচ্ছেন, বরফ ধরা যায় ফুলের মতো। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। ওকে, আলহামদুলিল্লাহ, বাই বাই, টাটা।